আফগানিস্তান দেশটার প্রায় সেভেন্টি পার্সেন্ট এলাকা পাহাড় ও পাথুরে অনুর্বর জমি। না আছে কোনো বড় ইন্ডাস্ট্রি, না কোনো ট্যুরিস্ট যায়। তাহলে দেশটা চলে কিভাবে? রাশিয়া, আমেরিকা, ভারত, চীন সবার আফগানিস্তানে এত ইন্টারেস্ট কেন? দু হাজার এক থেকে দু হাজার একুশ প্রায় কুড়ি বছর নিয়ন্ত্রণ করার পর আমেরিকা তালিবান সরকারের হাতে ক্ষমতা দিয়ে ফিরে গেছে। তারপর হয়তো আমরা শুনে থাকবো আফগান মুদ্রা আফগানি ইউএস ডলারকেও ছাড়িয়ে গেছে। প্রায় চোদ্দ পার্সেন্ট গ্রোথ হয়েছে দু হাজার তেইশ সালে। যদিও তার মানে এই নয় অর্থনীতির বিশাল উন্নতি হয়েছে, দেশটা এখনো ভয়ানক গরিব। তবে তালিবান মানে দেশের শাসকরা কিন্তু সাধারণ মানুষের মতো এত গরিব নয়, এদের ইনকাম শুনলে চোখ কপালে উঠবে। তালিবান সরকারের বার্ষিক রেভিনিউ প্রায় one point six billion dollar, যার বেশিরভাগটাই আসে আফিম, হেরোইন এই সমস্ত ড্রাগ রপ্তানি করে। যেটুকু চাষযোগ্য জমি আছে সেখানে আফিম চাষ হয়। পৃথিবীর প্রায় এইটটি পার্সেন্ট আফিম ও হেরোইন আফগানিস্তান থেকেই আসে। তালিবান শাসনে দু হাজার তেইশে আফিম চাষ প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট বেড়েছে। এর থেকে তালিবান বছরে প্রায় চারশো মিলিয়ন ডলার আয় করে। এছাড়াও আফগানিস্তানের আকরিক লোহা, সোনা ও মার্বেল পাথরের খনি আছে, সেখান থেকেও পয়সা আসে। বিভিন্ন দেশ থেকে আফগানিস্তানে অর্থ সাহায্য আসে, তাদের মধ্যে রাশিয়া, ইরান ও পাকিস্তান প্রথম সারিতে আছে। এটাও একটা বড় সোর্স অফ ইনকাম। তবে অন্য অনেক দেশের মতোই এইসব অর্থ সাধারণ মানুষের হাতে পৌঁছয় না, মাঝপথেই হাওয়া হয়ে যায়। আমরা ভারত ও বাংলাদেশের লোকেরা এই ব্যাপারটা ভালোই বুঝি, আমাদেরকে বুঝিয়ে বলার দরকার নেই।